ये है AGT Live 24x7। आप सब देख रहे हैं AGT Live 24x7। এই হচ্ছে AGT Live 24x7।
This is AGT Live 24x7.
প্রচুর সুপারি গাছের মধ্যে ওরা খাওয়ার সাপ্লাই।
কোনো শিক্ষা প্রতিষ্ঠান এই প্যাটেন্ট
আজকের এই বিশেষ অনুষ্ঠান।
যারা যারা পাচ্ছেন, প্রথমে
আমাদের ফিশারি সেক্টর ক্ষতি হয়েছে, ম্যাক্সিমাম পুকুর জলের
এই জন্য আমার দেশের প্রধানমন্ত্রী বলছে, আমরা চাই এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক পৃথিবী, এক পরিবার, এক ভবিষ্যৎ। কোনো পার্থক্য থাকবে না। মনে হচ্ছে আপনাদের, এটা আবার কি করে, এটা কি সম্ভব নেই? সম্ভব। এক পৃথিবী, একটা পরিবার, সবার ভবিষ্যৎ এক। এই স্লোগান সামনে নিয়ে আমাদের দেশের সরকার চলছে, প্রধানমন্ত্রী চলছে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে কতটুকু জায়গা আছে জানেন আপনারা? স্কুলের ছেলে মেয়েদের বললে বলবে যে 10,000 বর্গ কিলোমিটার, এটা দিয়ে বুঝবেন না। আমিও কৃষক, আপনারাও কৃষক। ত্রিপুরার মোট আয়তন 60,62,000 কানি। এটা সহ, এই বিল্ডিংটা সহ, নদী, নালা, রাস্তাঘাট, পুকুর, বাড়িঘর, স্কুল, আদালত যা আছে, পাহাড় পর্বত যা আছে, সব মিলিয়ে 60,62,000 কানি। এবার কতটুকুর মধ্যে ফসল হয়? 29,68,000, অর্ধেক বাদ। কারণ রাস্তাঘাট আছে, পুকুর আছে, বিল্ডিং আছে, 29,68,000 কানি। এটার মধ্যে ফসল। এবার ধান কতদূর মধ্যে হয়?